আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। এগুলো আমার দেশি মুরগি। আজকে তাদের বয়স হলো 20 দিন। দেখতে পাচ্ছেন তারা কত সুন্দরভাবে চলাফেরা করছে। তার সাথে আপনাদেরকে নতুন বছরের শুভেচ্ছা জানাই 2025। তারা এখন খাবার খাওয়ার জন্য ছুটাছুটি করছে, তারা খাবার খুঁজছে। আমি এখন তাদেরকে খেতে দেবো। যে কিছু খাবার পড়ে আছে তারা সেগুলো খাওয়ার চেষ্টা করছে। এগুলো আমি নিজে বাড়িতে ইনকিউবেটর বানিয়ে ফুটিয়েছি। আপনারা চাইলে আমার মতন বাড়িতে মুরগির বাচ্চা ফুটিয়ে পালন করতে পারবেন। এই ছিল আজকে আমার ভিডিও। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।